আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আছি লোহিত সাগরে। এটি আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পথ। সমুদ্র বাণিজ্যের প্রায় দশ থেকে বারো শতাংশ হয়ে থাকে এই সমুদ্রটির মাধ্যমে। এটি একই সাথে আফ্রিকা মহাদেশ এবং এশিয়া মহাদেশকে পৃথক করেছে। লোহিত সাগরের পূর্বের দেশগুলো হচ্ছে ইয়েমেন, সৌদি আরব, জর্ডান এবং পশ্চিম দিকের দেশগুলো হচ্ছে মিশর, এরিত্রিয়া, জিবুতি এবং সুদান। লোহিত সাগরের আয়তন প্রায় চার লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার এবং এর দৈর্ঘ্য প্রায় দুই হাজার কিলোমিটার এবং এর সর্বাধিক প্রস্থ হচ্ছে তিনশো পঞ্চান্ন কিলোমিটার। এটির গড় গভীরতা প্রায় দেড় হাজার ফুট এবং এর সর্বোচ্চ গভীরতা প্রায় আট হাজার ফুট এবং এখানে পানির লবণাক্ততার মাত্রা অনেক বেশি, প্রায় তিন দশমিক আট শতাংশ এবং এই সাগরের দুপাশেই প্রায় মরুভূমি দিয়ে বেষ্টিত। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে এডেন উপসাগর, যা দিয়ে এটি ভারত মহাসাগরের সাথে যুক্ত হয়েছে এবং উত্তর দিকে রয়েছে সুয়েজ উপসাগর এবং আকাবা উপসাগর। এই সুয়েজ খাল লোহিত সাগরকে যুক্ত করেছে ভূমধ্যসাগরের সাথে। লোহিত সাগরের আশেপাশের প্রায় বিশ থেকে পঁচিশটি দেশ তাদের প্রধান বাণিজ্য পথ হিসেবে এই সাগরটিকে ব্যবহার করে থাকে।